আপনার বয়স পঁচিশ, কিন্তু আপনাকে লাগছে পঁয়ত্রিশ বছর বয়সী নারীদের মতো। এটি একটি পুরুষ বা মহিলার বুড়ো হওয়ার প্রত্যেকের উপর একটি অ্যাডভান্টেজ বিস্তার করছে। আপনি হয়তো কোনো সময় আপনার বাসায় বয়স্কদের কাছে শুনে থাকবেন যে মধ্যযুগীয় সময়ের নারীরা অত্যন্ত সুন্দরী এবং তাদের শরীর সুগঠিত ছিল। তাদের বয়স বাড়ার সাথে সাথে তাদের যৌবনও কমত না। তাদের অভাবনীয় সুন্দর আর মোটা চুল ছিল। তারা সবসময় প্রাকৃতিক জিনিস ব্যবহার করত, যা ছিল সব সমস্যার সমাধান। এই কারণে রানীদের দীর্ঘ চুল ছিল। আপনিও যদি এমন সুন্দর হতে চান তাহলে এই সহজ উপায়গুলো ব্যবহার করতে পারেন। রাজারা রানীদের দ্বারা মুগ্ধ হতেন। রানীদের সৌন্দর্য সম্পর্কে কথা বলা হলে বলা হয় যে চিরগড়ের রানী পদ্মাবতী এত সুন্দরী ছিলেন যে একজন মুসলিম শাসক আলাউদ্দিন খিলজি চিরগড় আক্রমণ করেছিলেন শুধু তাকে পাওয়ার জন্য। তাদের সৌন্দর্যের রহস্য ধারণা করা হয় যে রানীর সুশৃঙ্খল ও শারীরিক গঠন এবং সুন্দরী রূপ রাজাদের আকর্ষণ করত। এই যত্ন নেওয়ার জন্য রানীরা বৈদিক শাস্ত্র পদার্থ ওষুধ গ্রহণ করতেন। শরীর সুগঠিত রাখার উপায় রাজবৈদ্যরা রানীদের এই ওষুধগুলো ব্যবহার করতে বলতেন, যাতে তাদের যৌবন বজায় থাকে। গোলাপ জল দিয়ে গোসল। রানীরা গোসলের সময় পানিতে গোলাপের পাপড়ি ব্যবহার করতেন, যা তাদের চামড়ার উপর প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করত। যখনই রাজারা একজন রানীকে স্পর্শ করতেন তখনই তার মনে হতো যে কোনো বেলভেটের মতো নরম কিছু স্পর্শ করছেন, আর এটাই রাজাদের পাগল করে তুলত। মদ দিয়ে বানানো হতো ফেস প্যাক। মদের মধ্যে দুধ, ডিমের সাদা অংশ এবং লেবুর রস মেশানো প্যাক ব্যবহার হতো মৃত চামড়া এবং কঠোরতা অপসারণের জন্য, যা চামড়া নরম করত। অ্যাভাকাডো মাস্ক শরীরের দাগ সরানোর জন্য এবং মুখ থেকে কলুষতা সরানোর জন্য অনেক উপকারী ছিল। অ্যাভাকাডো ফেস প্যাক ব্যবহার করা হতো। এছাড়াও অ্যাভাকাডো বাঁকানো শরীর পেতে সাহায্য করত। আখরোট বয়সের ছাপ দূর করে। তারা দৈনিক আখরোট এবং গাজর ব্যবহার করত তাদের শারীরিক অঙ্গগুলো ভালো রাখার জন্য। বিশেষ করে এটি শরীরকে সুস্থ ও বক্র শরীর গঠনে সাহায্য করে। বিশ্ব স্বাস্থ্য ওয়েবসাইট অনুযায়ী তখন কেউ তাদের বয়স নির্ধারণ করতে পারত না। লম্বা ও মোটা চুল এবং স্বাস্থ্য উজ্জ্বল চুল সবসময় সৌন্দর্যের আসল প্রতীক। প্রাচীনকালে রানীরা তাদের চুলের যত্ন নিতে মধু এবং জলপাই ব্যবহার করতেন। গোলাপের সুবাস। রানীরা তাদের ত্বকের শুষ্কতা অপসারণের জন্য গোলাপের সুগন্ধি ব্যবহার করত। এটা নিশ্চিত যে এটির জন্য তারা সারাদিন স্বর্গীয় গন্ধ উপভোগ করত। সেই সময় রানীরা মধু এবং জলপাই তেল গাধার দুধের সাথে মিশ্রিত করতেন। দুধে অ্যান্টিফিডিং প্রোডাকশন থাকে, তাই এটি বার্ধক্য বৃদ্ধির কারণকে হ্রাস করে।